Yesterday, and it was the
পাঁচ উইকেটে ছিয়াশি রান নিয়ে চতুর্থ দিন শুরু করে আয়ারল্যান্ড। ইনিংস হার এড়াতে আরও দুইশো ষোলো রান দরকার তাদের। টাইগারদের দরকার পাঁচ উইকেট।
Right on cue.
McBrine ও হামফ্রেসের প্রতিরোধ বেশিক্ষণ টিকে থাকল না। তাইজুল ফেরালেন হামফ্রেসকে। একশো ষোলো রানে আইরিশদের ছয় উইকেট পতন।
Of their shots. And that is very good.
তৃতীয় দিন চোটের কারণে ব্যাটিংয়ে নামেননি অ্যান্ডি বালবার্নি। এবার দলের বিপদে এলেন আইরিশ অধিনায়ক। বালবার্নি ও ম্যাকব্রাইনের ফিফটি রানের জুটি।
Shanto. Oh, it's given.
অবশেষে টাইগারদের স্বস্তি এনে দিলেন হাসান মুরাদ। সপ্তম উইকেটে আইরিশদের ছেষট্টি রানের জুটি ভাঙলেন এই বাঁহাতি স্পিনার। অ্যান্ডি বালবার্নি আটত্রিশ রানে আউট।
Gone and finds the gap with aplomb.
ক্যারিয়ারের পঞ্চম ফিফটি পূর্ণ করেন ম্যাকব্রাইন। লাঞ্চ পর্যন্ত আয়ারল্যান্ডের সংগ্রহ সাত উইকেটে একশো আটানব্বই রান। ইনিংস হার এড়াতে তাদের আরও দরকার একশো চার রান।
Short and six, got him.
দিনের প্রথম পেস আক্রমণেই এলো কাঙ্ক্ষিত ব্রেক থ্রু। লাঞ্চের পর দ্বিতীয় বলেই নাহিদ রানার উইকেট শিকার। অ্যান্ডি ম্যাকব্রাইন বাহান্ন রানে আউট। শেষ দিকে আইরিশরা প্রতিরোধ গড়লেও শেষ রক্ষা হয়নি। দুশো চুয়ান্ন রানে তাদের অল আউট করে টাইগাররা। এতে ইনিংসও সাতচল্লিশ রানে জিতল বাংলাদেশ দল।
Beauty.
Sylhet টেস্টে প্রথম দিন থেকে চালকের আসনে ছিল বাংলাদেশ। প্রথম দিনে সফরকারীদের আট উইকেট তুলে নেয় টাইগাররা। এর মধ্যে স্পিনারদের দখলেই ছিল ছয় উইকেট।
Beautifully bowled on target.
দ্বিতীয় দিনে দুশো ছিয়াশি রানে থামে আয়ারল্যান্ডের প্রথম ইনিংস। দলের হয়ে সর্বোচ্চ ষাট রান করেন পল স্টার্লিং। অভিষেকে নামা কেইট কারমাইকেল করেন উনষাট রান।
Has reached his hundred. His
জবাবে দ্বিতীয় দিন শেষে এক উইকেটে তিনশো আটত্রিশ রান তোলে বাংলাদেশ। মাহমুদুল জয় চুয়াল্লিশ মাস পর ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরির দেখা পান।
Oh, that's smack.
Sadman মুমিনুলও বড় ইনিংস খেলেন। সাদমান আশি রানে আউট হন। মুমিনুল দ্বিতীয় দিন শেষে আশি রানে ও জয় একশো উনসত্তর রানে অপরাজিত ছিলেন।
That is a beauty.
Mahmudul জয় একশো একাত্তর রানের স্মরণীয় ইনিংস খেলে আউট। মুমিনুল আউট বিরাশি রানে। এরপর শান্তর ব্যাট থেকেও ছোটে রানের ফোয়ারা। লিটন দাস করেন ষাট রান।
Encouraging the Bangladesh team.
Tiger অধিনায়ক নাজমুল শান্ত ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরির দেখা পান। একশো রানেই আউট হন শান্ত। আট উইকেটে পাঁচশো সাতাশি রানে প্রথম ইনিংস ঘোষণা করে বাংলাদেশ।
temptation with the three, got him.
তিনশো এক রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করে আয়ারল্যান্ড। পাঁচ উইকেটে ছিয়াশি রানে দিন শেষ করে সফরকারী দল। এতে তৃতীয় দিন শেষেই ইনিংস ব্যবধানে জয়ের হাতছানি বাংলাদেশের সামনে।
For two fifty-four.
অবশেষে টাইগারদের সেই আকাঙ্ক্ষাই সত্য হলো। চতুর্থ দিনেই ইনিংস ব্যবধানে জিতল বাংলাদেশ। ব্যাটে বলে পরাস্ত হলো আয়ারল্যান্ড।
Handshakes all around, but plenty of respect.
প্রথম ইনিংসে একশো একাত্তর রানের ইনিংসের জন্য ম্যাচ সেরা মাহমুদুল হাসান জয়।